জলজমার ছবি খতিয়ে দেখতে কলকাতা পুরসভার কন্ট্রোল রুমে নিকাশি বিভাগের মেয়র পারিষদ তারক সিং। কন্ট্রোল রুমে ঢুকেই ক্ষুব্ধ তারক সিং। ফাঁকা Control Room, সবাই একসঙ্গে লাঞ্চ করতে গিয়েছে। ঘটনায় ক্ষুব্ধ মেয়র পারিষদ নিজেই ফোন করে ট্রাফিক বিভাগের সঙ্গে কথা বললেন মেয়র পারিষদ।
জোড়া নিম্নচাপের ফলা আর তার জেরে কার্যত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস, আর সেই মতোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কলকাতা শহরের বেশ কিছু রাস্তায় জল দাঁড়িয়ে গিয়েছে ইতিমধ্যেই, এবং যেরকমটা আবহাওয়াবিদরা বলছেন যে এই বৃষ্টি আরো দুদিন স্থায়ী হবে। স্বভাবতই যে পরিমাণ বৃষ্টি সকাল থেকে হচ্ছে এবং তারপরে আরো বৃষ্টি হবার সম্ভাবনা প্রবল হচ্ছে, স্বাভাবিকভাবেই কলকাতাবাসী তারা কতক্ষণ জলবন্দী থাকবেন সে বিষয়টাই কন্ট্রোল রুম ঘুরে পুরো বিষয়টা নিজে সরজমিনে খতিয়ে দেখছেন মেয়র পারিষদ নিকাশি তারক সিং। আমরা সরাসরি তার সঙ্গে একটু কথা বলবো।
কত বৃষ্টি হবে, কোন জায়গায় ওয়াটার লগিং পজিশন আছে তার উপরে নির্ভর করে। আমাদের চৌত্রিশটা জায়গা আছে যেখানে ওয়াটার লগিং হয়, আমরা স্পেশাল কেয়ার নিচ্ছি। আর কলকাতার কোনো মানুষকে এই কলকাতা শহরে জলবন্দি হয়ে থাকতে হবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এখন বৃষ্টি হলে যদি গোড়ালির কাছে জল থাকে, আপনি যদি সেটা দেখিয়ে বলেন জল জমেছে, তো আমি তো আর গিলে খাবো না জল। আর ঈশ্বরের দূত নয় যে গিয়ে আমি আটকে দেবো। বৃষ্টি হবে, জল হবে, বেরিয়ে যাবে।
মানে কত দ্রুত আপনারা বের করতে পারেন সেটাই কার্যত আপনাদের কাছে চ্যালেঞ্জ।
এটা আপনি হিসাব করে দেখুন না। একটু আমি আপনাকে বলছি, শহরে কোথাও গাড়ি গাড়ি চলাচল বন্ধ আছে দেখান, পারবেন না। কোথাও গাড়ি বন্ধ হয়ে গেছে, পারবেন না। খেলায় লোক যাচ্ছে, পারবেন না। নৌকো চলছে, দেখাতে পারবেন? পারবেন না। তাহলে অ্যাচিভ তো করেছে কলকাতা। তাহলে দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর, ম্যাড্রাস এইসবগুলো তো আপনারা বলুন। আমাদের তো পাঁচ হাজার টাকার বাজেট, বোম্বে বান্ন হাজার কোটি টাকা, আমাদের পাঁচ হাজার, দিল্লি সাড়ে সতেরো হাজার কোটি টাকা। আমাদের দিনে তো আমরা আরো ভালো করে করে দেবো।
বলছি যে আপনি কিছুক্ষণ আগে ট্রাফিক ডিপার্টমেন্টের সঙ্গে কথা বললেন, মানে কি সমস্যা হচ্ছে, মানে আপনাদের যে Control Room চালানোর জন্য
সমস্যা হচ্ছে সকাল সাতটার ডিসপ্লেটা এখন দেখাচ্ছে, দুটো এখন দেখাচ্ছে। এটা টাইম টু টাইম চেঞ্জ হওয়া উচিত, এতে মানুষ কনফিউজ হয়ে যাচ্ছে। আমরা এই সিস্টেমটা লাগিয়েছি টাকা খরচা করে প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য, নাহলে দরকার কি আছে? আমার কাছে তো লিস্ট আছে, এর তো কোনো প্রয়োজন নেই।
সেইটাতে কোথাও একটা গ্যাপ তো থেকে যাচ্ছে।
এই গ্যাপটা যাতে না থাকে, কমিশনারকে বললাম এইখানে যে ওসি চার্জ আছে সে গিয়ে কমিশনারকে রিপোর্ট করবে, কমিশনার পুলিশকে বলে দেবে যে আপডেট করে করে ছবি দেবে, তবে তো আমরাও অ্যাকশন নিতে পারবো।
বেশ কিছু জায়গায় আপডেট আসছে না, এরকম একটা অভিযোগ মেয়র পারিষদ নিকাশি তিনি করছেন। তারা তারা এই বিষয়টা নিয়ে কথা বলবেন এবং একই সঙ্গে Control Room যাতে সঠিকভাবে পরিচালনা করা হয় এবং কলকাতাবাসী কোনোভাবেই সাত থেকে আট ঘন্টার বেশি জলবন্দী অবস্থায় থাকবে না, এমন গ্যারেন্টি দিচ্ছেন কলকাতা পুরসভার মেয়র পারিষদ নিকাশি তারক সিং।
বেশ কিছু না। তারপর নিয়ে আসুন কি তোমার যাওয়ার দরকার নেই, উনি গেছিল কোথাও সল্টলেকে, এসে হ্যাঁ নিয়ে গিয়ে ভালো করে বুঝিয়ে বলবে যে টাইমগুলো আপডেট
NKTV বাংলার জন্য দেবারতী ঘোষ, কলকাতা।
এদের যদি না দেয় এদের দোষ কি?